Happy birthday to you. One million done.
Thank you so much, thank you so much.
One million done.
কোথায় আসেন
ভাই? এই আয়োজনটা করার জন্য আমরা অনেক কষ্ট করছি, এই কেকটা পাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
তাই নাকি?
এগুলোর জোগাড় করতে আমাদের ডাক ফাড়ি গেছে।
সবাইকে thank you so much.
আজকে আমার ভাইয়ের ওয়ান মিলিয়ন ডান হয়েছে, কথা সোজা।
মোজাহের ভাই কই আসেন?
হ্যাঁ ভাই,
এখানে আসেন, আপনি এখানে আসেন।
খাবো।
আচ্ছা, আজকে হলো যে আমাদের one million done Robin bro পেজের। তো আমি মোজাহের ভাই, প্রথমে রবিন ব্রোর নামে একটা লাইন বলেন, যে কোনো কিছু, নেগেটিভ হলে নেগেটিভ, পজিটিভ হলে পজিটিভ।
হ্যাঁ ভাই,
যদি আমার ভুল থাকে সেটাও বলবেন, তাহলে আমি শুধরে নিব।
রবিন ব্রো যে পরিমাণে পরিশ্রম করে, আপনি ওই পরিমাণ জীবনেও বাদাম খান নাই, সে অনেক পরিশ্রম করে।
Thank you so much ভাইয়া। আমার নামে এক লাইন, রবিন ব্রোর নামে এক লাইন।
রবিন ব্রো আসলে অনেক পরিশ্রম করে, এটা সত্য কথা। পাশাপাশি সে খুব ডেডিকেটেড কাজের জন্য। আপনারাও কাজ করবেন, রবিন ব্রোর সাথে থাকবেন। Thank you.
Thank you so much ভাই আপনাকে। রবিন ব্রোর নামে এক লাইন।
রবিন ব্রো মামা কিন্তু সবাইকে চ্যালেঞ্জ দেয়, অনেক ভালো লাগে চ্যালেঞ্জগুলো।
Thank you so much ভাই। রবিন ব্রোর নামে এক লাইন।
রবিন ব্রো আসলে সাহসী, সাহস না থাকলে দুইটা পেজ মিলিয়ন হওয়া সম্ভব না।
ধন্যবাদ ভাইয়া। রবিন ব্রোর নামে এক লাইন।
ভাইয়ের জন্য দোয়া ভালোবাসা রইলো, আর সামনে এগিয়ে যাও।
হ্যাঁ, রবিন ব্রোর নামে এক লাইন।
রবিন ভাইয়ের জন্য থাকবে অভিনন্দন, এক মিলিয়ন ডান, সে উপলক্ষে
আচ্ছা, এখানে রবিন ব্রোর নামে এক লাইন।
রবিন ব্রোর এক মিলিয়ন এক মিলিয়ন ফলোয়ার উপলক্ষে মামু কিন্তু
মামু আর কথাও না, লবিন ব্রো নয়, রবিন ব্রো।
ব্রো
লবিন নয়, রবিন।
রবিন ব্রো, রবিন ব্রো লাই শুভকামনা। কিন্তু আজ সুন্দর করে হয়, তারপরে কিন্তু আর ফল ধরে ফেলি।
আচ্ছা, যারা আমাকে কোথায় মামুন ভাই কোথায়? এক লাইন রবিন ব্রোর নামে এক লাইন।
মামুন ভাই খেয়াল করেন, আমি খেয়াল করছি।
আচ্ছা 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 ভাই, আপনারা সবাই আসেন, একসাথে কাটবো, আসেন। রবিন ব্রোর নামে এক লাইন বলেন।
রবিন ব্রো মানে আনন্দ, বিনোদন এবং অসহায় মানুষকে নিয়ে কাজ করা।
অনুপ্রেরণা, আমার
অনুপ্রেরণা আরেক নাম রবিন ব্রো।
আচ্ছা, আমি হলাম যে সবুজ কিং ভাই কোথায়?
এখন ভয়েস দিবে সবুজ কিং।
মামুরে, এই তো আমি এখানে।
এই তো, এই তো কোথায়?
মামুরে এসো, আরা চলে এসেছি রে, হঠাৎ সে অন্য হয়ে
কল বলো কাবাসি।
কল আবাসিক মানে আজকে হচ্ছে আমার রবিন মামার ওয়ান মিলিয়ন ডান হয়েছে, সেই উপলক্ষে আমরা সবাই চলে আসছি। আমার মোজাহের মামা আছে, জুয়েল মামা আছে, প্লাস এখানে তো আরো সবাই আছে। এই সো সবাই মিলে কেকটা খাবো। এখন মামা ভিডিওটা কেটে দাও।
আচ্ছা, আপনার থেকে এক লাইন শুনতে চাই।
সবুজ, সবুজের নাম আমার কিছু বলা দরকার।
বলেন বলেন, অবশ্যই বলেন।
সবুজ কিন্তু এখানে সবার বড়।
না
কাটো হয় না লম্বা।
আচ্ছা,
সবুজ কিন্তু সবার বড়, কিন্তু এখনো কেক ওই যে গায়ে হলুদ কেকটা কাটতেছে না।
এই রবিন ব্রোর নামে এক লাইন, আপনি শুধু এক লাইন বলে দিন।
কি রে, এটা তো ইশা কন্যা টানাটানি করে।
রবিন ব্রোর এক মিলিয়ন হয়েছে, দশ মিলিয়ন যাবো ভাই আপনার।
তাই না? দোয়া করবেন। যারা আমাকে ফলো দিয়েছেন, যারা যারা আমাকে ফলো দিয়েছেন তারা পরিবারের সদস্য, তাই তো? একজন ফলোয়ার সে শুধু ভিডিও দেখবে, আর একজন পরিবার সে ভুল ত্রুটি ধরাই দিবে, সুখে দুঃখে পাশে থাকবে। আমি সবাইকে সুখে দুঃখে পাশে চাই, আপনাদের পরামর্শ চাই, এভাবে এগিয়ে যেতে চাই। দোয়া করবেন আমার জন্য। আমরা
আপনি তো এখানে সবাইকে নিয়ে কাজ সারে ফেলতেছেন, কিন্তু কাকে সারা কাজ সারতেছেন এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সঠিক মনে পড়তেছি না, বলবেন?
কিউটির মা, কিউটির মা বিউটি,
কিউটির মা বিউটি, কিউটির মা বিউটি,
কিউটির মা বিউটি,
বিউটি, আসলে কিউটির মা এবং বিউটিকে সারা কাজ সারে ফেলতেছেন।
কিউটির মা বিউটি।
আমি একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ওয়ান মিলিয়ন ডান উপলক্ষে রবিন ব্রোর পাশে যে মানুষগুলো আছে, পুরো বাংলাদেশের মানুষ চিনে। মোজাহের ভাই, জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা বলতে পারেন। এর চাইতে বড় কিছু সারপ্রাইজ হতে পারে আমার মনে হয় না।
একদম রাইট। আসলে আমি ভাগ্যবান। হ্যাঁ, রবিন ব্রোর নামে এক লাইন বলেন। আরিয়ান ব্রো, আপনারা তো সবসময় আমার পাশে থাকেন।
কি আর বলবো, সারপ্রাইজ কথা সোজা।
আচ্ছা, আকাশ ভাই আছে আমার সামনে, আকাশ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা
রাশেদুল থেকে একটু নেন।
রাশেদুল ভাই কোথায়?
এই রাশেদুলকে চিনানো।
কি বলবো আর কি ভাই, আপনার যেহেতু এক মিলিয়ন ডান, দোয়া করবো আপনার জন্য, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন মামা কিছু বলবে।
মামা কোথায়?
না মামা
মামা
এই সাকিব আসছে, সাকিব আসছে।
মিস্টেক হয়েছে, আমি হলো মামা, কিন্তু পাশে কিন্তু আরেক ভাই মামা বাইরে গেছে।
তাই নাকি?
এ রিয়ান ভাই,
thank you মামা, আপনাকে।
সাকিব ভাই কোথায়?
এ লাবিব আছে,
লাবিব আসছে নাকি? ওকে ওকে, আমাদের সবার প্রিয় লাবিব চলে আসছে এখানে।
মানুষ বললেই দেবে।
সাকিব ভাই আপনি এখানে আসবেন প্লিজ। লাবিব, রবিন ব্রোর নামে এক লাইন বলো।
আর ভাই, আর বাবুর ভাই,
আর সারা কিছু না ধরিল।
আর বাবুর ভাই,
সাকিব ভাই, রবিন ব্রোর নামে এক লাইন বলেন।
রবিন ব্রোর এক মিলিয়ন হয়ে গেছে, যারা ওনাকে ফলো দিয়েছেন আনফলো করে আমাকে ফলো দিয়ে দেন।
ইয়েস ইয়েস ইয়েস, খুশি হন তাহলে আমি সবাইকে বলবো এটাই হোক, কথা সোজা।
আমার
ওকে ফাইন। তাই না? আপনার
এক মিলিয়ন আমাকে আনফলো করে আমাকে নয় মিলিয়ন করে দেন।
ওকে, আমরা সবাই মিলে কেক কাটি। হ্যাঁ ওকে, আসেন।
হ্যাপি বার্থডে।
মোদের পাশে
কি হার হ্যাপি বার্থডে
এ হ্যাপি বার্থডে।
আমরা সবাই মিলে। ওকে ফাইন। দর্শক, এটা
এটা এক মিলিয়ন না, এটা আরো এগিয়ে যাক।
এটা আপনাদের ভালোবাসার দ্বারা সম্ভব হয়েছে। আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা।
এটা কেক না, এটা রসমালাই।
প্রথমে লাবিব খাবে নাকি?
না না, আগে তোমার হাবাই দি।
আগে লাবিব খাবে।
সবাই রবিন ব্রো
এই গা করিব। মার দে, মার দে।
আর তো নম্বর ওয়ান। এবার লাবিব,
লাবিব
এবার জুয়েল ভাই, একটা দিয়ে।
জুয়েল ভাই
এবার মোজাহের ভাই।
ভাই একখান দিয়ে বিয়ে মার দিলে কি কি বাবা।
আমি তো।
আরে ভাই, এটা শেষ। রসমালাই আছে, রসমালাই।
ভাই এবার এবার আমারটা আমি খাবো।
আচ্ছা ভাই সবাই সবার জন্য একটু একটু হয়।
ভাই,
না না, যাত্রাটা এখান থেকে নিয়ে নিয়ে খাবো। আজকে আমাকে ভিন্ন, আজকে ভিন্ন।
ওকে ফাইন, আচ্ছা সবাই আমরা রসমালাই খাবো।
আজকে ভিন্ন।
আমার রসমালাইটা পছন্দ তো আমি নিয়ে আসলাম।
যাত্রাকে দেখাবেন। নেন নেন, এরপর নেন আরেকজন নেন।
হাড়ি দেখাবো।